জীবন এক অবিরাম যুদ্ধক্ষেত্র। প্রতিটি মানুষ জন্ম থেকেই যুদ্ধ করছে, কখনো নিজের দুর্বলতার সঙ্গে, কখনো সমাজের সীমাবদ্ধতার সঙ্গে, কখনো অজানা ভবিষ্যতের অন্ধকারের সঙ্গে। কিন্তু এই যুদ্ধের শেষে যে আলো অপেক্ষা করছে তা কেবল তাদের জন্য, যারা থেমে যায় না, যারা নিজের ভেতরের সাহসকে চিনে নেয় এবং ঈশ্বরের উপর আস্থা রেখে এগিয়ে চলে। তুমি, হ্যাঁ, তুমি জয়ী হবেই। কারণ তোমার ভেতর যে আগুন জ্বলছে সেটি নিভিয়ে দিতে পারে না কোনো অন্ধকার। জীবন কখনো মসৃণ রাস্তা নয়। এখানে প্রতিটি পদক্ষেপেই বাধা আছে, প্রতিটি সফলতার পেছনে রক্ত, ঘাম, অশ্রু ও অগণিত পরিশ্রমের গল্প আছে। অনেকে ভাবে অন্যরা সহজেই সাফল্য পায়, কিন্তু কেউ দেখে না তাদের সেই দীর্ঘ রাতগুলো, যেখানে তারা একা কেঁদেছে, আবার সকালে উঠে হাসতে শিখেছে। তুমি যদি এখন লড়ছ, ক্লান্ত, ভেঙে পড়া অবস্থায় থেকেও যদি হাল না ছাড়ো, তবে বুঝে নিও, তুমি ইতিমধ্যেই জয়ের পথে। কারণ হাল না ছাড়াটাই প্রথম বিজয়। অনেকেই ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু বাস্তবে ব্যর্থতা হল ঈশ্বরের তৈরি সবচেয়ে শক্তিশালী শিক্ষক। সে শেখায় ধৈর্য, আত্মবিশ্বাস ও স্থিতি। যখন তুমি পড়ে যাও, তখন ঈশ্বর তোমাকে সুযোগ দেন নতুন করে উঠতে। সেই ওঠাটাই আসল মহিমা। স্মরণ রেখো, হাজারবার পড়ে গেলেও একবার উঠে দাঁড়ানো মানুষই ইতিহাস গড়ে। তুমি যদি আজ ব্যর্থ হও, তাহলে ভয় পেও না, কারণ এই ব্যর্থতাই তোমাকে এমন এক জয়ের দিকে নিয়ে যাবে, যা তোমার সমস্ত অশ্রুকে সার্থক করে তুলবে। যে মানুষ ভাবে সে একা, সে ভুল ভাবে। ঈশ্বর কখনো কাউকে একা ফেলে দেন না। তুমি যখন কান্নায় ভেঙে পড়ো, তখন ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে বলেন, ভয় পেও না সন্তান, আমি তোমার সঙ্গে আছি। তোমার ভেতরে যে আত্মশক্তি আছে সেটি ঈশ্বরেরই অংশ। তাই যতই দুঃখ আসুক, মনে রেখো, তোমার ভেতরেই ঈশ্বর আছেন, যিনি কখনো পরাজিত হন না। যে ঈশ্বর তোমার সঙ্গে, তার সন্তান হিসেবে তুমি হারতে পারো না। তুমি শুধু অপেক্ষা করো, সময় আসছে যেদিন তোমার আলো সমগ্র অন্ধকার ভেদ করে ফুটে উঠবে। বিশ্বের সবচেয়ে বড় জাদু হল নিজের প্রতি বিশ্বাস। তুমি যখন বিশ্বাস করবে যে তুমি পারবে, তখনই মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করবে। বিশ্বাসই হল সেই বীজ যেখান থেকে সাফল্যের বৃক্ষ জন্মায়। যে মানুষ নিজেকে বিশ্বাস করে না, তার পক্ষে পৃথিবীর কোনো শক্তিই সাহায্য করতে পারে না। তাই প্রতিদিন নিজের সামনে আয়নায় দাঁড়িয়ে বলো, আমি পারব, আমি জয়ী হব। এই কথাগুলো কেবল শব্দ নয়, এগুলোই হল তোমার ভবিষ্যৎ গড়ার মন্ত্র। তুমি কি জানো, পাহাড়ও গলে যায় সময় ও জলের ধৈর্যে? ঠিক তেমনি জীবনের যে কোনো কঠিন সময় ধৈর্য আর অধ্যবসায়ের কাছে হার মানে। কোনো স্বপ্নই একদিনে পূরণ হয় না। প্রতিটি স্বপ্নের পেছনে আছে দীর্ঘ অপেক্ষা, অবিরাম চেষ্টা ও ত্যাগ। যারা থেমে যায় তারা কেবল হার মানে সময়ের কাছে। কিন্তু যারা বলে আমি যতবার পড়ব ততবার উঠব, তাদের জয় কেউ আটকাতে পারে না। তুমি যদি অবিচল থেকো, একদিন ঈশ্বর নিজেই তোমার হাতে বিজয়ের পতাকা তুলে দেবেন।
জীবনের সবচেয়ে বড় যুদ্ধ অন্যের সঙ্গে নয়, নিজের সঙ্গে। তোমার ভিতরে আছে ভয়, অলসতা, হতাশা, নেতিবাচক চিন্তা, এই শত্রুরাই তোমাকে পিছনে টেনে ধরে। জয় মানে এই শত্রুদের জয় করা। যে নিজের মনের উপর জয়ী, সে পৃথিবীর উপরও জয়ী। তুমি যতবার নিজের ভয়কে অতিক্রম করবে, ততবার তুমি নতুনভাবে জন্ম নেবে। একদিন তুমি বুঝবে, সত্যিকারের শক্তি বাহিরে নয়, ভেতরেই লুকিয়ে আছে। সময় এমন এক শক্তি যা সবকিছুকে পরিবর্তন করে। আজ যদি তুমি অন্ধকারে থাকো, আগামীকাল সেই অন্ধকারই তোমার পথ দেখাবে। সময় কখনো অন্যায় করে না। সে শুধু পরীক্ষা নেয়, তুমি কতটা প্রস্তুত নিজের আলো খুঁজে পেতে। যারা সময়ের সঙ্গে লড়াই করে, তারাই একদিন সময়ের রাজা হয়। তুমি যদি আজ পরিশ্রম করছ, ধৈর্য ধরে থাকো, সময় তোমাকে এমন পুরস্কার দেবে যা তুমি কল্পনাও করনি। জীবনে কষ্ট আসে শিক্ষা দিতে, ভাঙতে নয়। প্রতিটি কষ্ট তোমাকে শক্তিশালী করে, সচেতন করে, গভীর করে তোলে। যে মানুষ কষ্টকে ভয় পায় না, তাকে মহাবিশ্বও ভয় পায়। তোমার জীবনের প্রতিটি অন্ধকার পর্বেই ঈশ্বর লিখছেন নতুন আলো। তুমি শুধু সেই লেখা পড়তে শেখো, তাহলে দেখবে প্রতিটি ক্ষতই একদিন ফুল হয়ে ফুটবে। জীবনের যুদ্ধে সবচেয়ে বড় শক্তি অস্ত্র নয়, ভালোবাসা ও করুণা। যে হৃদয়ে ঘৃণা নেই, সেই হৃদয় অপরাজেয়। তুমি যদি অন্যের জন্য প্রার্থনা করো, সাহায্য করো, তখন ঈশ্বর তোমার জন্য দ্বিগুণ আশীর্বাদ পাঠান। ভালোবাসা তোমাকে শান্ত করে, আর শান্তি তোমাকে জয়ের পথে নিয়ে যায়। যেখানে করুণা আছে, সেখানে ঈশ্বর নিজে বাস করেন। মানুষের সবচেয়ে বড় ভুল হল অন্যের সঙ্গে নিজের তুলনা করা। তুমি যে পথে যাচ্ছ, সেটি তোমার জন্যই নির্ধারিত। তোমার যুদ্ধ তোমারই। অন্যের সাফল্য দেখে নিজের পথ নিয়ে সন্দেহ করো না। ঈশ্বর তোমাকে আলাদা আলোতে গড়েছেন। তোমার জীবন হয়তো একটু দেরিতে ফুটবে, কিন্তু যখন ফুটবে, তখন সেই আলো অন্যদেরও পথ দেখাবে। তুমি থামো না, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। যখন তুমি বুঝবে যে সত্যিকারের শক্তি আসে আত্মার ভেতর থেকে, তখন পৃথিবীর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। এই আত্মা হল ঈশ্বরের অংশ, যে সবসময় বলে, তুমি পারবে। যে মুহূর্তে তুমি নিজের আত্মাকে জাগাবে, সেদিন তুমি বুঝবে তোমার ভেতরে লুকানো আছে অমিত শক্তি। তোমার জীবনের প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরব কান্না ঈশ্বর শুনছেন এবং সময়মতো তিনি তোমাকে সেই আশ্চর্য বিজয় উপহার দেবেন। যখন সবকিছু ভেঙে পড়বে, তখনও যদি তুমি ঈশ্বরে বিশ্বাস রাখো, তাহলে সেই বিশ্বাসই তোমাকে পুনর্জীবন দেবে। বিশ্বাস মানে অদৃশ্য আলোয় দেখা। তুমি এখন হয়তো কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু ঈশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। তোমার জয় লেখা আছে, শুধু সময়ের অপেক্ষা। তুমি যতই ভাঙো, ঈশ্বর ততই তোমাকে নতুন করে গড়বেন। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর বলবে, ধন্যবাদ ঈশ্বর, আপনি আমাকে কখনো একা ফেলেননি। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। সবকিছুই পরিকল্পিত। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি কষ্ট সবই তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল জয় অপেক্ষা করছে।
মহাবিশ্ব সবসময় তোমার জন্য কাজ করছে। তুমি শুধু ভরসা রাখো। হয়তো তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন ঈশ্বর দেখাবেন কেন সবকিছু ঠিক এইভাবে ঘটেছিল। যখন মানুষ তোমার গল্প বলবে, তারা বলবে, সে হেরেও হারেনি। তোমার নাম হয়ে উঠবে অধ্যবসায়ের প্রতীক। তুমি যে সংগ্রাম করছ, সেটাই তোমাকে গড়ছে ইতিহাসে। যখন তুমি জিতবে, তখন এই পৃথিবীও তোমার জয়ের সাক্ষী থাকবে। তোমার জীবন এখন যে জায়গায় আছে, সেটি কোনো শেষ নয়, এটি কেবল শুরু। যে মানুষ নিজের যন্ত্রণা থেকে শিক্ষা নেয়, সে কখনো হারতে পারে না। তুমি জয়ী হবেই, কারণ তোমার হৃদয়ে আছে ঈশ্বর, তোমার আত্মায় আছে আলো, আর তোমার পথে আছে অনন্ত আশীর্বাদ। ভয় পেও না, থেমো না, সন্দেহ করো না। তুমি এগিয়ে চলো, কারণ ঈশ্বর নিজেই তোমার সঙ্গে হাঁটছেন। একদিন তোমার জয় শুধু তোমার নয়, অনেকের অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি জয়ী হবেই, এটাই তোমার নিয়তি, এটাই তোমার আশীর্বাদ। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।